যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া দাবানলকে নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা মরিয়া চেষ্টা করছেন। আগুন লাগা পাহাড়গুলোতে হেলিকপ্টার থেকে পানি ছোড়া হচ্ছে এবং অগ্নি প্রতিরোধক দিয়ে পলিসেডসের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেন্টানা বাতাসের প্রভাবে তা কার্যকর হচ্ছে না।
ইসরায়েলের নিষ্ঠুরতায় প্রাণ গেছে আরও পঁয়ত্রিশ নিরীহ ফিলিস্তিনির। তাদের আর্তনাদ কেউ শোনেনি। এবার কি ইসরায়েলের বর্বরতার বিচারের দায়িত্ব প্রকৃতি নিজের কাঁধেই তুলে নিয়েছে? বেনিয়ামিন নেতানিয়াহুর বর্বরতায় ফিলিস্তিনিরা যখন প্রাণ বাঁচাতে চারদিকে ছুটোছুটি করছে, তখন একই দৃশ্যের অবতারণা ঘটেছে ইসরায়েলে। দাবানলের লেলিহান শিখায় জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েলিরা। সড়কের একপাশে দাউ দাউ করে জ্বলছে দাবানল, অন্যদিকে দাবানল থেকে বাঁচতে ছুটছে গাড়ি। যান চলাচলের ব্যস্ততাকে ছাপিয়ে গেছে ইসরায়েলিদের আর্তনাদ। বর্তমানে দাবানলের লেলিহান শিখায় দিশাহারা অবস্থা ইসরায়েলি নাগরিকদের।